হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে শীতের সিজনে অত্যন্ত মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো কদম পিঠা। কদম পিঠা দেখতে একেবারে কদমের মতোই লাগে, খেতে ভীষণই মজাদার হয়। শীতের সিজনে বেস্ট একটা রেসিপি। এটা যদি তোমরা নাই ট্রাই করো তাহলে তোমরা শীতের একটা অত্যন্ত মজাদার পিঠাই কিন্তু মিস করে গেলে। তাই এটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমাদেরকে যদি এরকম পিঠা কিংবা ডিজার্ট বা স্ন্যাক্সের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে থাকে একটা সাবস্ক্রাইবের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো জেনে নিই যে এই পিঠাটা কিভাবে বানাতে হয়। তো প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে দিয়ে দেবো প্রায় 1 কাপ পরিমাণের মতো জল। তো জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। সামান্য পরিমাণ লবণ দেওয়ার পর 1 কাপ পরিমাণ দিয়ে দিতে হবে এর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে ঢাকনা ঢেকে রেখে দেবো 1 থেকে 2 মিনিটের মতো। 1 থেকে 2 মিনিট এটাকে ভালোভাবে এটার মধ্যে স্টিম করে নেওয়ার পর আমি এটাকে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। তো এখন এটা খুব ভালোভাবে জলের মধ্যে মিক্স করে নিতে হবে। আর দেখবে ধীরে ধীরে কিন্তু এটা একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। আর এখন এটা খুব ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। এখন যখন এটা ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এখানে আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। এরপরে হাতে করে বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর এটাকে বেশ ডলে ডলে কিন্তু মাখতে হবে। আর এখন এটাকে খুব ভালোভাবে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে ডলে ডলে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এটা যখন ডোয়ে পরিণত হয়ে যাবে তখন এদিকে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, সেটাকে আমি জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে আমি নারকেল আর গাজরের একটা পুর নিয়ে নিয়েছি। এরপরে এই যে ডোটা আছে সেটাকে হাতে করে বেশ সুন্দরভাবে ডলে ডলে মুথে নেব। এরপরে আমি এরকমভাবে লিচির মতো কেটে নিচ্ছি।
ঠিক এরকমভাবে সবগুলোকে আমি কেটে নিয়েছি। এরপরে হাতে করে বেশ এরকমভাবে রাউন্ড করে নিচ্ছি। আর এখন ঠিক এরকমভাবে আমি এটাকে বানিয়ে নিয়েছি। আর সবগুলোই আমি এরকমভাবে বানিয়ে নিলাম। এরপর আমি একটা প্লেটের শেপ দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেবো সেই গাজরের পুরটাকে। গাজরের পুর দিয়ে দেওয়ার পর এটাকে আমি এরকমভাবে মুড়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে রাউন্ড করে নেব। এখন এটা রাউন্ড করার পর এদিকে আমি ওই বাঁশকাঠি চালের মধ্যে এটাকে ভালোভাবে এদিক ওদিক একটু নাড়িয়ে চাড়িয়ে এর ওপরে ভালোভাবে বাঁশকাঠি চালগুলোকে দিয়ে ঠিক কোট করে নিয়েছি। এরপরে পুনরায় আর একটাকেও বানিয়ে নেব। আর এখন কিন্তু এটাকে খুব সুন্দরভাবে আমি আর একটাকেও বানিয়ে নেব। সেম প্রসেসে এগুলো হবে। সেম প্রসেসে বানানোর পর এটাকে আমি পুনরায় এই বাঁশকাঠি চালের মধ্যে কোট করে নেব। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি ছিদ্রওয়ালা পাত্র। ছিদ্রওয়ালা পাত্রের মধ্যে এগুলোকে আমি বসিয়ে দিয়েছি। দেখো, গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি আমি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এটাকে এর মধ্যে বসিয়ে দেব। এরপরে আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে এটাকে স্টিম করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট এটাকে স্টিম করার পর দেখবে এটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে যাবে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি ফুড কালার। ফুড কালারগুলো ওপরে ওপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আরও 10 মিনিট এটাকে স্টিম করে নিতে হবে। স্টিম করার পর দেখো এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর সত্যি বলতে এটা এতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছিল না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি এতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছিল, মানে শীতের সিজনে অত্যন্ত মজাদার একটা পিঠা। মানে সত্যি বলতে শীতের সিজনে যদি একবার এটাকে না ট্রাই করো তাহলে তোমরা মজাদার পিঠাটাকে মিস করে গেলে। শীতের সিজনে অত্যন্ত মজাদার, খুবই সফট হয় এই পিঠাটা। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারিট একটা পিঠা।
তাই একবার এটাকে বানিয়ে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশনটা সর্বপ্রথম পাওয়ার জন্য আর নতুন নতুন ভিডিও উপভোগ করতে। আর অবশ্যই তোমাদেরকে পিঠা কিংবা এরকম ডেজার্টের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যাবে।